নমস্কার, astro education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল রবিবার 27শে এপ্রিল পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির যে কোনো দিক থেকে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আমি যে পাঁচটি রাশির কথা বলবো, স্পেশাল এই পাঁচটি রাশি, লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে জানাবো। এবং অনেকে রয়েছেন রাশি জানেন না, আপনাদের জন্য আমি স্পেশাল নামের অক্ষর নিয়ে আলোচনা করব। যারা রাশি জানেন না, অবশ্যই আপনারা নামের অক্ষরটাকে অ্যাপ্লাই করবেন এবং আপনারা যারা রাশি জানেন তারা অবশ্যই রাশিটাকে ধরে আপনারা অ্যাপ্লাই করবেন, তাতে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আগামীকাল রেবতী নক্ষত্র এবং অশ্বিনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল 4টা 30 মিনিট থেকে 6টা পর্যন্ত রাহুকাল রয়েছে এবং আগামীকাল রবিবার দেখুন, অর্থপ্রাপ্তির যে সময়টা আমি আপনাদেরকে বলে দিব, এই সময়টা যদি আপনারা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং তার সাথে সাথে যদি আপনার জন্মকুণ্ডলিতে প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে, অবশ্যই আপনার আগামীকাল সেটা আপনার 500 টাকা হতে পারে, 5 লক্ষ টাকা হতে পারে, আপনার 50,000ও হতে পারে, আবার আপনার 100 টাকা হতে পারে। অর্থাৎ অর্থপ্রাপ্তি কিন্তু আপনার ঘটবে। কিন্তু অনেকেই একটাই ভুল করেন যে অর্থপ্রাপ্তি মানে ভাবেন যে শুধুমাত্র লটারি না, শুধুমাত্র লটারি না, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার যদি অল্পের জন্য দেখছেন অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, এই সম্ভাবনাটা আপনাদের কিছুটা হলেও বাড়বে।
এবং এর সাথে সাথে যদি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন, বার্থ চার্ট রিফরমেশন করলে কি হবে, এই যে জন্মকুণ্ডলীর যে সংস্কার, আপনার যে এই যে নটি গ্রহ রয়েছে, যে যে গ্রহ আপনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে তার যদি সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনি যদি করতে পারেন, আপনার এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে নিয়ে আসি। কেউ কেউ ভাবেন যে কৌশিকদা বলছে রাশির নাম, চলো লটারি কাটি, না। দেখুন, আপনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি গোল্ডেন টাইমটা কখন রয়েছে আপনাকে আগে সর্বপ্রথম জানতে হবে। আপনার যে গোল্ডেন টাইমটা কোন বছর থেকে কোন বছরের মধ্যে রয়েছে সেটা আগে জেনে নিন। তারপর যদি আপনারা এই অর্থপ্রাপ্তির উপর প্রচেষ্টা করতে পারেন, তাতে কিন্তু আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলিতে প্রত্যেকেরই যে গ্রহগুলো শুভ থাকে তা না, আমি বারবার বলছি মেন দেখতে হবে রাহু, শুক্র এবং শনি, এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে এবং আপনার যে ভাগ্যভাব, এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, তাতে কি হবে, আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। এবার আসি রাশির নাম, লাকি নাম্বার। দেখুন, আগে আসি আমি নামের ব্যক্তি, ছটি নামের ব্যক্তির কথা বলবো। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, এ কে। এরপর আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম, পাঁচটি রাশির কথা বলবো এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে একে একে আমি জানাবো। আপনার রাশি মকর। আপনার যে শুভ সময় 9টা 30 মিনিট থেকে 10টা 41 মিনিট পর্যন্ত টাইমটা শুভ।
মকর রাশি, 9টা 30 থেকে 10টা 41, লাকি নাম্বার আপনাদের 9। দ্বিতীয় রাশি সিংহ রাশি, সিংহ রাশির লাকি নাম্বার 6। আপনাদের শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 23 মিনিট পর্যন্ত। 3 নম্বর মহাসৌভাগ্যশালী রাশি মেষ রাশি, মেষ রাশির লাকি নাম্বার 7। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 25 মিনিট থেকে আপনার 11টা 4 মিনিট পর্যন্ত। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি, বৃষ রাশির লাকি নাম্বার 3। আপনাদের শুভ যে সময় যেটা দেখা যাচ্ছে সকাল 8টা 34 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি কর্কট রাশি, কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের সেটি হচ্ছে 9। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সেটা সকাল 11টা 3 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।